দর্শক, আপনারা দেখছেন দুয়ারে সংবাদ। আমি আপনাদের সঙ্গে আছি দক্ষিণ 24 পরগনা থেকে আনোয়ার হোসেন সর্দার। মইনুল ইসলাম নাহিদ বাংলাদেশের একজন ছাত্র। তিনি তার ফেসবুক পেজে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত 8টা 27 মিনিটে একটি ভিডিও পোস্ট করেছেন। ওই ভিডিওটি 1 মিনিট 27 সেকেন্ডের। ওই ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে। মইনুল ইসলাম নাহিদ ফেসবুক পেজটি বাংলাদেশের। তিনি পেজে যেগুলি লিখেছেন দেখুন। চিন্ময়কে গ্রেপ্তারের প্রতিবাদে এবার ভারতের কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে। আজ বিকালে বাংলাদেশ হাইকমিশনের সামনে তার বিক্ষোভও করেছে। সামনে আরও বৃহৎ আকারে আন্দোলনের হুমকি দিয়ে রেখেছে তারা। আর এইসব আন্দোলনের নেতৃত্বে দিচ্ছে বিজেপি সহ বিভিন্ন হিন্দু ধর্মীয় সংগঠন। চিন্ময় যে আসলেই একজন দেশদ্রোহী এবং ভারতের এজেন্ট ছিল তা ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের কর্মকাণ্ড দেখে পরিষ্কার হওয়া যায়। দর্শক, এই যে ভিডিওটি পোস্ট করা হয়েছে আগামীকাল বৃহস্পতিবার, আজ দেখা গেল ভারতের জাতীয় পতাকাকে কিভাবে অবমাননা করা হয়েছে বাংলাদেশে। দর্শক, প্রথমে আপনাদের একটি ছবি দেখাবো। ভারতের জাতীয় পতাকার উপরে দাঁড়িয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করা হয়েছে। একটি দোকানের সামনে ভারতের জাতীয় পতাকা রেখে ছবি তুলেছেন। আরেকটি ছবি দেখাচ্ছি, দেখুন। প্রকৌশল বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি কলেজের পাশে ভারতের জাতীয় পতাকা রেখে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হেঁটে যাচ্ছেন। আরও একটি ছবি দেখাচ্ছি, ভারতের জাতীয় পতাকা উপরে পা দিয়ে যাচ্ছেন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে জাতীয় পতাকা রাখা আছে। কোনো একটি স্কুলের সামনে জাতীয় পতাকা রেখে স্কুলের ছোট্ট ছোট্ট শিশুরা পা দিয়ে বাইরে বের হচ্ছে। আরও একটি ছবি আপনাদের দেখাবো। কোনো একটি রাস্তার উপরে জাতীয় পতাকা রাখা হয়েছে। দর্শক, আপনারা দেখলেন ভারতের জাতীয় পতাকাকে কিভাবে ব্যবহার করেছে বাংলাদেশ। আমাদের সবারই রাগ হওয়ার কথা, কারণ আমরা ভারতবাসী। কিন্তু গতকাল বাংলাদেশের পতাকাকে জ্বালিয়েছিল বিজেপি। ওই ভিডিওটি আপনাদের আরও একবার শোনাবো, শুনুন।
रुक जा, रुक जा, आग लगाने दे।
এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছে 29শে নভেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা 44 মিনিটে। সংবাদটির শিরোনামে আছে, কলকাতায় উপ হাই কমিশনের সামনে বাংলাদেশের পতাকা অবমাননার প্রতিবাদ ঢাকার। বিস্তারিত আমি আপনাদের পড়ে শোনাবো। ভারতের কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো ও সহিংস বিক্ষোভ প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। আজ শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গতকাল বৃহস্পতিবার বিকালে পশ্চিমবঙ্গের কলকাতায় উপ হাই কমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন আয়োজিত সহিংস বিক্ষোভের ঘটনায় বাংলাদেশ সরকারের গভীরভাবে উদ্বিগ্ন। বিক্ষোভকারীরা পুলিশের বাধা উপেক্ষা না করে বাংলাদেশের উপ হাই কমিশনের সীমানায় চলে যান। সেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের পতাকা পোড়ান এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও উপ হাই কমিশনের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়।
একই সঙ্গে সরকার কলকাতার উপ হাই কমিশন সহ ভারতে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন এবং কূটনৈতিক কর্মকর্তা ও সব কর্মীর নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। প্রথমে আমরা দেখলাম বিজেপি বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ালেন, তারপরে আমরা দেখলাম আমাদের দেশের জাতীয় পতাকা নিয়ে বাংলাদেশ কিভাবে অবমাননা করেছে। এবার আমরা দেখব এই ঘটনার ফলে ভারতে কি হচ্ছে। চলুন প্রথমে আপনাদের দেখাবো ডাক্তার ইন্দ্রনীল সাহা, তিনি তাঁর ফেসবুক পেজে পোস্ট করেছেন বৃহস্পতিবার রাত 10টা 31 মিনিটে, ইউনিভার্সিটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রুগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হলো? বাংলাদেশের মানুষের চিকিৎসার বন্ধের ডাক উঠেছে ভারতে। দর্শক, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। অন্যদিকে ভারতের জাতীয় পতাকা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পড়ে থাকা মাড়িয়ে যাচ্ছে লোকজন। বিতর্কিত ছবি প্রকাশ্যে আসতেই কড়া জবাব দিলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তিনি কি বলেছেন আপনাদের শোনাবো।
কোনোভাবে কাঙ্ক্ষিত নয়, কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা, ভারতবর্ষ অস্থিরতা হবে, এটা আমরা চাই না। কারণ বাংলাদেশে ইন্ডিয়ার ডেভেলপমেন্ট, সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই বাংলাদেশ, ইন্ডিয়া যে আমরা ভ্রাতৃত্ব মৈত্রীর দেশ, আমরা সেরকমভাবে থাকতে চাই। সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি। কেউ তো আমরা বাংলাদেশের এই হাই কমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। ঠিক আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের, আমাদের কাছে যেমন আবেগের, তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের। কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়খাড় করবে, এটাও মেনে নিতে পারি না, এটা জানিয়ে এসেছি।
দাদা, বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে কিছু বলবেন, যেহেতু এই ঘটনাটা?
যে আমার ভয়েসটা যদি বাংলাদেশের নাগরিকরা আমার ভিডিও ক্লিপটা দেখেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু, যে আমাদের প্রতিবেশী দেশ, আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে। তা আপনাদের কাছে অনুরোধ এটাই, সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো, সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার, সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে, সংখ্যালঘুদেরকে বুকে টেনে নিয়ে তাদের যাতে নিরাপত্তার সাথে, শান্তির সাথে তারা জীবনযাপন করতে পারে, সেই দায়িত্বটাও সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে।